আমাদের বাংলার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে এক বিশেষ রাত্রি, ভূত চতুর্দশী। এটি কালী পূজার আগের দিন, অর্থাৎ অমাবস্যার আগের চতুর্দশী তিথিতে পালন করা হয়। শাস্ত্রমতে এই দিনে বলা হয় পৃথিবীর সমস্ত অশুভ আত্মা বা ভূতেরা ঘুরে বেড়ায়। তাই অশুভ শক্তি থেকে রক্ষা পেতে ঘরের প্রতিটি কোনায় জ্বালানো হয় চোদ্দ প্রদীপ বা চোদ্দ প্রদীপের আলো। এই চোদ্দটি প্রদীপের প্রতিটি প্রদীপ আমাদের চোদ্দ প্রজন্মের পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয় তাদের আশীর্বাদেই ঘর থেকে দুর্ভাগ্য দূর হয়ে যায় এবং সমৃদ্ধি আসে। ভূত চতুর্দশীর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো চোদ্দ শাক খাওয়া। এই দিনে চোদ্দ রকম শাক রান্না করে খাওয়া হয়, যাতে শরীর থেকে রোগ ব্যাধি দূরে থাকে। কারণ শীত আসার আগে এই শাকগুলো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই দেখা যায় এই দিনটি কেবল ভূতের ভয় নয়, বরং আলোর মাধ্যমে অশুভকে দূর করার দিন। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো এবং নিজের শরীর ও মনকে প্রস্তুত করা, এই দিনের একক সুন্দর মেলবন্ধনই ভূত চতুর্দশী। তাই অন্ধকারকে ভয় নয়, আলো জ্বালাও, মন ও ঘর দুটোই আলোয় ভরাও। শুভ ভূত চতুর্দশী।